বাতাস লাগুক সবার প্রাণে। এই প্রতিপাদ্যে বৃক্ষরোপণ কর্মসূচি 2025 আয়োজনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলা উত্তর। বর্তমানে বৃক্ষরোপণের উপযুক্ত সময়। গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে, অক্সিজেন প্রদান করে, কার্বন ডাই অক্সাইড শোষণ করে, যার জন্য পৃথিবীর যে গ্লোবাল ওয়ার্মিং তা নির্মূলে কাজ করে এই মানুষের সবচেয়ে পরম বন্ধু গাছ। সেই গাছ বিতরণ করছে শরণখোলা উপজেলার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলা উত্তর শাখা। চমৎকার একটি আয়োজন এবং এই আয়োজনে দেখতে পাচ্ছেন কোমলমতি শিক্ষার্থীদের হাতে বিভিন্ন প্রকার ফলজ, ঔষধি এবং দেশীয় যে প্রজাতির গাছ রয়েছে সেগুলো বিতরণ করছে। এতে করে আমাদের এলাকার বিশেষ করে ফলের চাহিদা, অক্সিজেন চাহিদা এবং পরিবেশ বন্ধু এই গাছের যে ঘাটতি তা মেটাতে সক্ষম হবে আজকের এই সুন্দর আয়োজন। তা আমরা সমগ্র বিষয়টা আপনাদেরকে তুলে ধরবো। এটা ধরো। এটা জাস্ট একটা ট্রায়াল, ঠিক আছে? ওকে, আমরা কিন্তু যাচ্ছি। কই হুজুর কই? বোরহানুদ্দিন স্যার কোথায়? কই? ও, আপনি? তা ঠিক আছে, আমরা কিন্তু যাচ্ছি। আচ্ছা, এবার তোমরা, আমরা যখন যাব গাছ নিয়ে হাঁটাহাঁটি করবো না। কে কে? ঠিক আছে, ওকে। আপনার নামটা একটু বলেন। মাসুদ রহমান, সভাপতি। রাকিব ইসলাম আলবি। আচ্ছা, ওকে, আমরা যাচ্ছি কিন্তু। আচ্ছা, এই দিক দিয়ে একটু গাছটা চাপানো যায়, ওই তাহলে ব্যানারটা, বাবা, এই দিক দিয়ে একটু চাপানো। ব্যানারটা একটু তাহলে একটু দেখেন। রেডি? সুন্দর, চমৎকার। তুমি আর একটু চাপাও বাবা। চমৎকার কিন্তু। Ready sir, action. একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। এই প্রতিপাদ্যে বৃক্ষরোপণ কর্মসূচি 2025 আয়োজনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলা উত্তর। আমতলী ইসলামিয়া কামিল মাদ্রাসায় এই বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। এইভাবে ধারাবাহিকভাবে শরণখোলা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই বৃক্ষরোপণ এবং বৃক্ষ বিতরণ কর্মসূচি আয়োজন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলা উত্তর। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটি আয়োজন।
বৃক্ষ শুধু ফল দেয় না, অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, পৃথিবীর গ্লোবাল ওয়ার্মিং নিয়ন্ত্রণে কাজ করে। সেই মানুষের পরম বন্ধু বৃক্ষ, যেগুলো বিতরণ করে, রোপণ করে আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলা উত্তর শাখা চমৎকার একটি দৃষ্টান্ত স্থাপন করছে। এটি আসলে তাদেরকে ধন্যবাদ দেওয়ার মতন। এবং আপনাদেরকে বলে রাখি, বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত রয়েছেন আমতলী ইসলামিয়া কামিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল স্যার বোরহান উদ্দিন, উপস্থিত রয়েছেন শরণখোলা উপজেলা উত্তর শাখা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি হাফেজ মাসরুর রহমান, আরও উপস্থিত রয়েছে শরণখোলা উপজেলা উত্তর শাখার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলা শাখার উত্তরের সেক্রেটারি রাকিব ইসলাম আলম, আরও উপস্থিত রয়েছেন শরণখোলা উপজেলার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাবেক সভাপতি শরণখোলা উপজেলার আব্দুল আলিম শরীফ। এখানে দেখতে পাচ্ছেন কোমলমতি শিক্ষার্থীদের হাতে ফলজ, দেশজ এবং ঔষধি গাছ বিতরণ করছে। আমরা এই ফলজ গাছ বিতরণ করায় বা রোপণ করায় আমাদের এলাকার যে ফলের চাহিদা রয়েছে সেটি মেটাতে সক্ষম হবে, অক্সিজেনের চাহিদা মেটাতে সক্ষম হবে, গ্লোবাল ওয়ার্মিং কমাতে সাহায্য করবে, কার্বন ডাই অক্সাইড শোষণ করবে। চমৎকার একটি আয়োজন। এখানে দেখতে পাচ্ছেন কোমলমতি শিক্ষার্থীদের হাতে আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলা উত্তর শাখা বৃক্ষরোপণ কর্মসূচি এবং এই ফলজ গাছ বিতরণ করে চমৎকার একটি আয়োজন করেছে আমতলী ইসলামিয়া কামিল মাদ্রাসা। আমরা কথা বলতে চাই আমতলী ইসলামিয়া কামিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল বোরহান উদ্দিন স্যারের সাথে। আমরা স্যারের সাথে কথা বলতে চাই। স্যার, প্রথমে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। চমৎকার একটি আয়োজন এবং আপনাদের এই প্রতিষ্ঠানের চমৎকার একটি স্লোগান, একটি হলো বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে শরণখোলা উপজেলা উত্তর শাখার চমৎকার একটি কর্মসূচি, এই সম্পর্কে স্যার আপনার কাছ থেকে আমরা বিস্তারিত জানতে চাই।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আসলে সত্যি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এর মধ্য থেকে শরণখোলা উপজেলার উত্তর শাখার উদ্যোগে যে আয়োজিত যে বৃক্ষরোপণ অনুষ্ঠান এবং বৃক্ষ বিতরণ অনুষ্ঠান কত সুন্দর। মহান আল্লাহকে চিনতে হলে তার প্রাকৃতিক যে সৌন্দর্য এদিকে তাকাতে হয়। কত সুন্দর দৃশ্য, গাছগাছালি ইত্যাদি চতুর্দিকে ছড়িয়ে আছে। মহান আল্লাহর যে একত্ববাদ, এর ভিতরে যে অন্য কারোর অংশীদারিত্ব নেই, এটা প্রমাণ করছে সমস্ত গাছগাছালি যখন বিভিন্ন দিক থেকে বাতাস আসে, একযোগে সে বাতাসগুলো নড়ে ওঠে। আবার মহান আল্লাহ তাআলার যে সৌন্দর্য, ইন্নাল্লাহা জামিল, আল্লাহ হচ্ছে সৌন্দর্য, ইউহিব্বুল জামাল, প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি করে গাছগাছালি। এই উদ্যোগে মহান আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব, মহান আল্লাহ তাআলার সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে এবং এর পরিচিতির লক্ষ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উত্তর শাখার উদ্যোগে আয়োজিত এই যে বৃক্ষরোপণ অনুষ্ঠান, সত্যি এটা চমকপ্রদ, আমাদের কাছে আনন্দ আনন্দ লাগছে। আল্লাহ তাআলা এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিশেষ করে শরণখোলা উত্তর শাখার আল্লাহ তাআলা আরও বৃদ্ধি হয় এবং তাদের যে গতি, তাদের যে কাজ, এটা বিশ্বের সর্বত্র ছড়িয়ে পড়ে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই আমতলী ইসলামিয়া কামিল মাদ্রাসার পক্ষ থেকে।
ধন্যবাদ, ধন্যবাদ স্যারকে। আমরা এ পর্যায়ে কথা বলতে চাই যারা আজকে সুন্দর একটা আয়োজন করেছে, পরিবেশ বান্ধব আমাদের পরম বন্ধু বৃক্ষ বিতরণ এবং বৃক্ষরোপণ করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলা উত্তর শাখার সভাপতি হাফেজ মাসুদুর রহমান। আমরা তার কাছ থেকে একটু কথা বলতে চাই। তার আগে আমরা একটু কথা বলতে চাই সেক্রেটারি শরণখোলা উপজেলা উত্তর শাখার রাকিব হাসান আলভী। রাকিব হাসান আলভী, আপনি এখানে উপস্থিত রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি আয়োজন, যে আয়োজন ইতিমধ্যেই অনেকেই কমেন্ট করছে প্রশংসার দাবিদার আপনারা, এবং এই ধরনের কর্মসূচি করলে মানুষের কাছে গুরুত্ব বাড়ে, জনপ্রিয়তা বাড়ে। আমরা জানতে চাই আপনাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে কিনা আসলে এরকম।
জি, ধন্যবাদ আপনাকে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বেসিক্যালি প্রতি বছরই এই আয়োজন করে থাকি। আপনারা এই বৃক্ষরোপণের গুরুত্ব জানেন, সেগুলোকে আমরা এইটাকে বেশি প্রায়োরিটি দিই। ইসলামী ছাত্র শিবির প্রতি বছরই আমাদের এরকমের আয়োজন হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আমরা এবছরও এরকমের আয়োজন করতেছি। একটি হলো বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। এই স্লোগানকে সামনে রেখে আমরা শরণখোলা উপজেলা উত্তর অর্থাৎ ১ নং ধানসাগর ইউনিয়ন এবং ২ নং খন্তাকাটি ইউনিয়নের যতগুলো প্রতিষ্ঠান আছে, প্রমিনেন্ট প্রতিষ্ঠান যেগুলো আছে, আমরা সেই সব প্রতিষ্ঠানগুলোতে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত যতগুলো ক্লাস রয়েছে তার ভিতর যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড তাদেরকে সবার মাঝে আমরা এই বৃক্ষ বিতরণ করব এবং তাদের মাঝে আমরা বৃক্ষরোপণের যে প্রয়োজনীয়তা তার পেশ করব, যাতে আগামীর প্রজন্ম এই বৃক্ষরোপণ সম্পর্কে আরও অ্যাওয়ারনেস হয়। জি, ধন্যবাদ।
ধন্যবাদ। চমৎকার উত্তর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলা উত্তর শাখার সেক্রেটারি। আমরা কথা বলতে চাই শরণখোলা উপজেলার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উত্তর শাখার সভাপতি হাফেজ মাসুদুর রহমানের সাথে। মাসুদুর রহমান, আমরা দেখলাম চমৎকার একটি আয়োজন করছেন এবং আমরা ইতিমধ্যে শুনেছি আপনারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, সেখানে আজকে এই আমতলী ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা, আমাদের এলাকার অত্যন্ত সুনাম রয়েছে দেশের বাইরেও দেশের মধ্যেও। চমৎকারভাবে আপনারা এর শুভ সূচনা করলেন। আমরা জানতে চাই আপনাদের এই উদ্যোগ সম্পর্কে।
জি, আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উপস্থিত আছেন আজকে এই কর্মসূচির সম্মানিত মেহমানবৃন্দ, উপস্থিত আছেন সম্মানিত প্রিয় ছাত্র ভাইয়েরা, সকলকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তার সূচনা লগ্ন থেকেই দেশের বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে এই বৃক্ষরোপণ কর্মসূচি করে আসছে এবং সামাজিক বান্ধব যে কাজগুলো রয়েছে, শিক্ষার্থী বান্ধব যে কাজগুলো রয়েছে, সেই কাজগুলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তার সূচনা লগ্ন থেকেই করে আসছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র একটি স্বতন্ত্র ধর্মীয় কোনো সংগঠন নয়। এখানে আমরা চাচ্ছি আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠানে, আমাদের শাখার ভিতরে যে সব শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে যারা ক্লাসের টপ লেভেলের যে স্টুডেন্টগুলো আছে, মেধাবী শিক্ষার্থী আছে, তাদের কাছে আমরা আমাদের দাওয়াত পৌঁছে দিচ্ছি, যাতে করে তাদের মাধ্যমে আমরা আমাদের সমাজকে সুন্দর করতে পারি এবং এই সমাজের মধ্যে আমরা সবুজায়ন করতে পারি, আমরা যাতে সুন্দর করে বাঁচতে পারি, সেই পরিপ্রেক্ষিতেই আমরা এরকম একটি আয়োজন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে আরও সহজ করেন, আমরা সেই দোয়া কামনা করছি।
ধন্যবাদ, চমৎকার চমৎকার উত্তর। আমরা এখন কথা বলতে চাই শরণখোলা উপজেলার উত্তর শাখার ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি আব্দুল আলিম শরীফের সাথে। আব্দুল আলিম, আপনার উত্তরসূরিরা তারা কাজ করছেন, তারা বৃক্ষরোপণ, বৃক্ষ বিতরণ, এবং সেখানে আমরা দেখলাম এই মাদ্রাসায় সম্মানিত ভাইস প্রিন্সিপাল স্যার তিনি এসেছেন, শিক্ষকরা এসেছেন, চমৎকার একটি উদ্যোগ। আপনি সাবেক সভাপতি হিসাবে এই বৃক্ষরোপণ এবং বৃক্ষ বিতরণ কর্মসূচিকে কিভাবে দেখছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটি আয়োজন করার যে তৌফিক দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা স্বীকার করে আলহামদুলিল্লাহ। আমরা প্রতি বছরই এরকম কার্যক্রম করে এসেছি। হয়তো বিগত বছরগুলোতে আমাদেরকে এরকম সামনাসামনি আমাদের কার্যক্রম করতে দেয় নাই বিগত 17 বছর, কিন্তু আমাদের এই ধারাবাহিকতা 1977 সাল থেকে আমাদের এই ধারাবাহিকতা প্রতি বছর এই কার্যক্রম অব্যাহত ছিল ছাত্রদের মাঝে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি যে এবছর আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে আমাদের উত্তর শাখার যে 1 থেকে তৃতীয় পর্যন্ত আর কি মেধাবী ছাত্রদের মাঝে আমরা যে এই গাছ রোপণ করতে পারছি, আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা স্বীকার করি। এবং এই যে গাছ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কিয়ামত এসে যায় এবং তোমার হাতে যদি একটা খেজুর গাছ লাগানোর মতো সময় থাকে, তাহলে তুমি সেই খেজুর গাছটি লাগিয়ে দাও। এবং আমাদের এই গাছের যে উপকারিতা, সেটা বিজ্ঞানীরা বলে থাকেন যে একটি পূর্ণ প্রাপ্ত বয়স্ক গাছ আপনার 27 কেজি কার্বন গ্রহণ করতে পারে। পক্ষান্তরে একটি শীততাপ নিয়ন্ত্রিত 10টি যন্ত্র শীততাপ নিয়ন্ত্রিত করতে যে আপনার নিয়ন্ত্রিত যন্ত্র লাগে, তা একটি গাছ সেই রকম আপনার দিতে পারে আর কি, অক্সিজেন দিতে পারে। পক্ষান্তরে আমরা এই কাজ প্রত্যেক বছর আমাদের চলমান আছে এবং সামনেও থাকবে। আমাদের একটি কোনো আলাদাভাবে কোনো সংগঠন নেই, এটা আমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠান। আমরা এখান থেকে প্রত্যেকেই আমরা এর যে রয়েছে, যে কাজ রয়েছে, আপনার কর্মসূচি রয়েছে, এটা আমরা করে থাকি এবং একটি সামাজিক কাজের অংশ হিসেবে আমরা প্রত্যেক বছর করে থাকি। আমাদের সামনে যারা আসবে তারাও এই কাজ করে থাকবে, আমরা এটা আশা করি। আসসালামু আলাইকুম।
সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমরাও চাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলা উত্তর শাখার মতন যেন প্রতিটি রাজনৈতিক সংগঠন বা ছাত্রছাত্রীরা বা অন্যান্য পেশায় যারা আছেন তারা তাদের দেখাদেখি হোক, স্বউদ্যোগে হোক, বৃক্ষরোপণ করে আজকে পরিবেশের ভারসাম্য রক্ষায় কাজ করবেন। আগামী প্রজন্মকে একটা সুন্দর বাসযোগ্য পৃথিবী উপহার দেবেন। বিদায় নিচ্ছি আমি শামীম হাসান সুজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্যার, এবার একটু রেকর্ড করবো আমরা, একটু ভিডিও রেকর্ড করবো ছোট ছোট করে, ঠিক আছে? 2 মিনিট, 2 মিনিট স্যার।
আচ্ছা, এখানে কথা নেবেন নাকি?
হ্যাঁ, ভয়েস নেবো, একটু দাঁড়ান, দাঁড়ান, এইভাবে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। কি বলা ঠিক আছে তো?
আচ্ছা, আপনারা যারা এখানে ডাকা হয়, আপনারা ক্লাসে চলে যান, ক্লাসে চলে যান ভাই, আপনাদের ক্লাস চলতেছে, ক্লাসে চলে যান।
আচ্ছা।
আমি কথা বলা যাবে না।
দাঁড়াও।